একুশে ফেব্রুয়ারি যে মহান মাতৃভাষা দিবস, এই মাতৃভাষা দিবসে যারা শহীদ হয়েছে, বিশেষ করে সালাম রফিক বরকত, যাদেরকে আমরা চিনি বা যাদেরকে আমরা ইতিহাসের পাতায় পড়ে এসেছি, তাদেরকে আমরা মানে বিনম্র শ্রদ্ধা এবং সম্মান। কিন্তু আমার এখানে একটা মেসেজ করতে চাই, রানিং সরকার বা পরবর্তীতে যে আসবে তারা হচ্ছে যে বিগত সময়ে দেখেছি যে অনেক মুক্তিযোদ্ধা তাদের কোটা হয়েছে, পরিবারে অনেক সহযোগিতা হয়েছে গভর্নমেন্ট চাকরি থেকে অন্যান্য ক্ষেত্রে, কিন্তু ভাষা শহীদদের কারো মনে হয় না যথোপযুক্ত সম্মান তারা পাইছে। আমি চাই বর্তমান সরকার বা যারাই এই দায়িত্বে আছে তারা যেন দায়িত্ব করে এই যারা ভাষা শহীদ তাদের পরিবারে আমি দেখেছি একদম অসহায় অবস্থা, এদের পরিবারে কিভাবে উন্নতি করা যায়। আমি দেখেছি তাদের গ্রামের টিনের বাড়ি, এটা আমাদের এখনো এই দিনে আজকের দিনে আমি মনে করি আমার জন্য, শুধু আমার জন্য পুরো বাঙালি জাতি এবং বাংলা ভাষার জাতির জন্য অনেক কষ্টকর। তাই আমি আজকের দিনে বলবো অনেক মুক্তিযোদ্ধা দেখেছি, ভুয়া মুক্তিযোদ্ধা দেখেছি। এই জন্য আমি বলতে চাই যারা ভাষা শহীদ, যাদের জন্য আমাদের, যাদের বাহান্নরের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই মহান বাংলা ভাষা আমরা নিজ ভাষায়, মায়ের ভাষায়, মাতৃভাষা প্রকাশ করতে পারি, এই এদের সম্মানের কথা চিন্তা করে এবং এদেরকে যথোপযুক্ত মর্যাদা সহকারে শুধু একুশে পদক বা এই ভাষা শহীদ রাষ্ট্রভাষার যে স্বীকৃতি, এর যে সম্মান সেটা না, আমি চাই তাদের পরিবারগুলো আর্থিকভাবে অনেক দুঃসহ দুর্বিষহ জীবন বসবাস করে। অনেক পাতি নেতা দেখেছি নেতার পা চেটে অনেক উপরে চলে গেছে, কিন্তু যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের আজকের এই বাংলা ভাষা, তারা কখনোই যথাযথ সম্মান এবং মর্যাদাটুকু পায়নি। আমি বর্তমান সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সকল ছাত্র ভাই বোনদের থেকে এবং উপর মহলে যারাই আছে, আমি তাদের কাছে অনুরোধ এবং একটা মেসেজ করতে চাই, যারা ওই সময়ের ভাষা শহীদ তাদেরকে যেন অবশ্যই একটা কার্যকরী ব্যবস্থা এনে তাদের পরিবারের আর্থিক সচ্ছলতা এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে সুবিধা দিয়ে, অর্থাৎ তাদেরকে আমরা একটা এমন একটা পর্যায়ে দেখতে চাই যেন জাতি হিসেবে বলতে পারি এরা আমাদের জন্য জীবন দিয়ে ভাষা, বাংলা ভাষা এনে আমাদের জন্য অনেক বড় উপকার করছে এবং আমরা আমাদের নিজের মাতৃভাষাকে মনের ভাষায় স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতে পারি। এই মেসেজটুকু দেওয়ার জন্য আমার বলার কিছু ছিল।